24 পরগনার ডোঙাজোড়া হাই স্কুলের কাছে। আজকে মাধ্যমিকের প্রথম পরীক্ষা। আমার শিক্ষার্থীদের সঙ্গে স্কুলে সেন্টারে এসেছিলাম ওদের পরীক্ষার হলে পৌঁছে দেওয়ার জন্য। তো এই ডোঙাজোড়ার কাছাকাছি Sundarban অঞ্চল, এখানকার কিছু fishary আমি দেখাচ্ছি। সুন্দরবনের ঠিক শুরু যেখান থেকে, দক্ষিণ 24 পরগনার ডোঙাজোড়া। এই ডোঙাজোড়ার Sundarban অঞ্চলে নোনা জলের মৎস্য চাষ করা হয়। এই ফিশারিগুলোতে নোনা জল ঢুকিয়ে এই ফিশারিগুলোতে চাষ করা হয়। তো দেখুন ফিশারিগুলো অনেক অনেক বড়। এখানকার মনোরম প্রাকৃতিক পরিবেশ যা দেখার মতো। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। কাল রাতে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, যার জন্য আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারছি না, কারণ বৃষ্টিতে মাটি সব ভিজে। তো দেখুন আপনারা ওই দূরে দেখতে পাচ্ছেন ডোঙাজোড়া হাই স্কুল, ওখানে মাধ্যমিকের সেন্টার হয়েছে, ওই যে দেখুন। তো স্কুলের ঠিক কাছাকাছি fishary সংলগ্ন এলাকায় আমি চলে এসেছি এবং fishary আপনাদেরকে দেখানোর জন্য লাইভে আসা। প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এটাও একটা fishary. তো ওই দূরে fishary ওই পাশে দেখতে পাচ্ছেন ডোঙাজোড়া বাজার। ফিশারির ওদিকটা দেখতে পাচ্ছেন জঙ্গল, ঘন জঙ্গল, ম্যানগ্রোভ অরণ্য।
পাখির ডাক শুনতে পাচ্ছেন। জঙ্গলের দিকে গেলে অনেক পাখির ডাক শুনতে পারেন। নেক্সট ভিডিওতে আমি দেখাবো, জঙ্গলের মধ্যে যাব। তো আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার এই চ্যানেল অলরেডি নূতন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই গাছে মনে হয় পাখিটা আছে, ডাকছে, অনেকগুলো পাখি আছে, আমি দেখতে পাচ্ছি না, দেখি দেখা যায় কি না। ওই উড়ে যাচ্ছে বুলবুলি পাখি। অনেক বড় fishary দেখতে পাচ্ছেন। আব্দুল কাসেম লস্কর কমেন্ট করছে, সেই লাগছে। হ্যাঁ, অবশ্যই খুবই ভালো লাগছে কাসেম। কাসেম, তুমি বলছো ক্লিয়ার দিন স্যার। তো আজকে এখানকার ওয়েদারটা খুবই খারাপ, মেঘলা আকাশ। তো তাও যতটুকু দেখানোর চেষ্টা করছি, দেখো। কাসেম, তুমি কমেন্ট করছো বাকি স্যারদের দেখাবেন তো? হ্যাঁ কাসেম, স্যারেরা রেস্টে আছেন, তো টিফিনেরও ব্যবস্থা চলছে স্যারেদের জন্য। তো কিছুক্ষণ পরে আমি স্যারদের কাছে যাব, তখন স্যারদেরকে তোমাকে দেখাবো, ঠিক আছে? তুমি যদি আসতে ভালো হতো। ওকে, thank you comment করার জন্য।